ইদ্রাকপুর কেল্লা নির্মিত হয় মোগল আমলে প্রায় 1660 খ্রিস্টাব্দে। তখনকার ঢাকা অঞ্চলের সুবেদার মীর জুমলা এই দুর্গটি নির্মাণ করেন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আসছি মুক্তারপুরে, ঢাকার খুব অদূরেই। এটি হচ্ছে ইদ্রাকপুর দুর্গ, একটি প্রত্নতাত্ত্বিক স্থান। তো আমরা আজকে ঘুরে ফিরে দেখব, আমাদের সাথে থাকুন। চলুন আমরা দেখে আসি দুর্গের চারপাশ। আজকে ছুটির দিন, যার জন্য এই কেল্লাটি বন্ধ। তারপরে চেষ্টা করছি যে এই ভিতরে প্রবেশ করা যায় কিনা। আমাদের তানভীর ভাই যথেষ্ট চেষ্টা করছে। এখানের যারা আছে ঊর্ধ্বতন কাউকে হয়তো ফোন দিলে হয়তো খুলতে পারে। তো আমরা একটু অপেক্ষা করছি। ইদ্রাকপুরের যে কেল্লা, কেল্লার সামনে দেখেন কত সুন্দর একটি পুকুর, অসাধারণ একটি পুকুর, দেখতে ভালো লাগছে।
সকালে ঘুম থেকে উঠে সেই ঢাকা থেকে রওনা দিছি, আইসা পড়ছি, আইসা দেখি যে বন্ধ।
এই কেল্লা নির্মাণের মূল উদ্দেশ্য ছিল নদীপথে পর্তুগিজ জলদস্যু এবং আরাকানি দস্যুদের আক্রমণ প্রতিরোধ করা, কারণ তখন নদীপথই ছিল যোগাযোগ ও যুদ্ধের প্রধান মাধ্যম। ইদ্রাকপুর কেল্লার স্থাপত্য মুঘল সামরিক শৈলীর অনন্য নিদর্শন। পুরো দুর্গটি একটি বর্গাকার প্রাচীর দিয়ে ঘেরা, আর চার কোণায় রয়েছে চারটি গোলাকার বুরুজ, যেখান থেকে সৈন্যরা দূরের শত্রু পর্যবেক্ষণ করত। কেল্লার মাঝখানে রয়েছে উঁচু প্ল্যাটফর্ম, যা মূলত পাহারার টাওয়ার হিসাবে ব্যবহৃত হতো। এছাড়া ভিতরে ছিল কামান বসানোর স্থান, অস্ত্র রাখার ঘর, আর নিচে ছিল গোপন সুড়ঙ্গ, যা দিয়ে প্রয়োজনে সৈন্যরা নদীপথে পালিয়ে যেতে পারত বলে ধারণা করা। বন্ধুরা, আপনারা দেখছেন ইদ্রাকপুর যে দুর্গ, সে দুর্গটি পরিদর্শনের যে সময়সূচি সেটি এখানে দেওয়া আছে এবং এই সময়সূচি অনুযায়ী এর কার্যক্রম চলে। এই কেল্লাটি শুধু যুদ্ধের জন্য নয়, মুঘল শাসন ব্যবস্থার একটি প্রশাসনিক কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হতো। এখান থেকেই আশপাশের অঞ্চলের কর আদায় ও প্রশাসনিক কাজ পরিচালনা করা হতো। সময়ের সঙ্গে সঙ্গে নদীর ধারা পরিবর্তিত হয়েছে, কিন্তু ইদ্রাকপুর কেল্লা আজও দাঁড়িয়ে আছে অতীতের সাক্ষী হয়ে। বর্তমানে কেল্লাটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত। প্রতিদিন এখানে শত শত দর্শনার্থী আসে, কেউ ইতিহাস জানতে, কেউ ছবি তুলতে, আবার কেউ শুধু নীরবে সময় কাটাতে। বিকেলবেলায় কেল্লার প্রাচীরের উপর দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা একটি সত্যি অপূর্ব অভিজ্ঞতা। পুরনো প্রাচীরের ফাঁকে ফাঁকে যেন শোনা যায় ইতিহাসের নিঃশব্দ গল্প।
ভাইয়া, এখানে এসে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর জায়গা, ঐতিহাসিক জায়গা। কিন্তু আজকে বন্ধের দিন দেখা ভিতরে ঢুকতে পারলাম না। ভিতরে ঢুকতে পারলে আরো ভালো লাগতো। তাও বাইরে থেকে যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ধন্যবাদ।
বৃষ্টির দিন, তারপর আমরা ঘুরে ফিরে দেখছি।
ইদ্রাকপুর কেল্লা শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির গৌরবের প্রতীক। যদি কখনো মুন্সীগঞ্জে আসেন তাহলে এই ঐতিহাসিক কেল্লাটি না দেখে ফিরে যাবেন না, সত্যি আপনার ভালো লাগবে। বন্ধুরা, আপনারা আসতে পারেন খুব সহজেই। ঢাকা থেকে সোজা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে ট্যাক্সিতে করে চলে আসবেন এই স্থানটিতে।
অসাধারণ জায়গা, খুব সুন্দর লাগলো। বিশেষ করে মুন্সিগঞ্জে এসে এমন সুন্দর একটি দুর্গ দেখে, যে দুর্গের নাম শুনেছি কিন্তু কখনো আসিনি, তো আজকে এই বৃষ্টির দিনে আমরা ঘুরে ফিরে দেখছি সেই দুর্গ।
বাংলাদেশের ইতিহাসে এই দুর্গটি রয়েছে বিশেষ গুরুত্ব। বন্ধুরা, ইতিহাস, স্থাপত্য আর এর পিছনের চমকপ্রদ সম্পর্কে আপনারা জানতে হলে এখানে আসতে হবে এবং এটি দেখে সত্যি আপনি মুগ্ধ হবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। সবার আগামীর সুন্দর এবং ভালো দিন প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।